জাগো বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার। জাগো বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার। বাংলাদেশের অপমান মানব না, মানব না, শপথ নাও রে ভারতকে ছাড়ব না, ছাড়ব না। বাংলাদেশের অপমান মানব না, মানব না, শপথ নাও রে ভারতকে ছাড়ব না, ছাড়ব না। দেশের প্রতি জীবন দিতে হও রে তৈয়ার। জাগো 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 বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার। জাগো বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার। বাংলাদেশের একটি কোণাও কেড়ে নিতে পারবে না, জীবন দিতে রাজি আমরা দেশ কবু দিব না। বাংলাদেশের একটি কোণাও কেড়ে নিতে পারবে না, জীবন দিতে রাজি আমরা দেশ কবু দিব না। দেশের জন্য লড়াই করতে হও রে তৈয়ার। জাগো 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 বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার। জাগো বাংলাদেশ জাগো, চুপ থেকো না আর, ভারতকে দেখিয়ে দাও শক্তি তোমার।